বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant B D তে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ধনী হবার পাঁচটি নীতি। দেখেন, পরিশ্রম সফলতা আসে, কিন্তু সঠিক পরিকল্পনা আর দূরদর্শী চিন্তায় স্থায়ী ধনী হওয়া সম্ভব। আজকে আপনাদের একটা গল্প বলবো, হাসান আর আবির চৌধুরী। হাসান নামে এক ছেলে ছিল যে কিনা উদ্যোক্তা, অনেক বেশি পরিশ্রম করত, কিন্তু পরিশ্রম অনুযায়ী সঠিক রেজাল্ট সে পাচ্ছিল না। সেক্ষেত্রে সে প্ল্যান করলো যে কিভাবে আমি আসলে সফল হব। তার জন্য সে স্থির করলো একজন সফল ব্যক্তির কাছ থেকে সে তার সফলতার গল্প জানবে। এই জন্য তার এলাকাতেই ছিল আবির চৌধুরী নামে এক ভদ্রলোক। তো সে ঈদের ছুটি কাটাতে বাড়িতে এসেছিল। তখন সে বাড়িতে অনেক মেহমান ছিল, তার বাড়ির গেট খোলা ছিল, রাজপ্রাসাদের মতো বাড়ি। সে ওখানে ঢুকে পড়ল। ঢুকে আবির চৌধুরীকে সালাম দিল, দিয়ে বলল যে আপনার সাথে কথা বলতে আসছি, কিছু মনে করবেন না, না অনুমতি না নিয়ে চলে এসেছি। তারপর বলল সমস্যা নাই, বলো। তো বলল যে চাচা, আমি তো আসলে অনেক পরিশ্রম করতেছি, কিন্তু আমি সঠিক ফল পাচ্ছি না, আমি কি করতে পারি? তখন আবির চৌধুরী বলল ঠিক আছে বসো, এটা তোমাকে আজকে পাঁচটি নীতি বলবো ধনী হওয়ার, তুমি যদি সঠিকভাবে পালন করতে পারো তাহলে তুমি হবা ইনশাল্লাহ। তারপর প্রথম নাম্বার বলল, তোমার খরচকে তোমার আয় থেকে কম রাখো। মানে তোমার আয় বিশ হাজার টাকা হলে তুমি পাঁচ হাজার টাকা সঞ্চয় করো। এভাবে তুমি তোমার ইনকাম থেকে লম্বা সময় এভাবে একটি টাকা জমিয়ে রাখো। দুই নম্বর যে বিষয় হলো, জরুরি অবস্থার জন্য কিছু টাকা জমিয়ে রাখো। মানে একটা আলাদা ফান্ড রেডি করো, যখন তুমি খুব বিপদে পড়ে যাবা, অসুস্থ হয়ে যাবা চিকিৎসার জন্য, বা তোমার গাড়ি খারাপ হয়ে গেল, এই জন্য যে টাকাটা রাখবে জরুরি ফান্ড থেকে নিয়ে নিবা। তিন নম্বর, বিনিয়োগ বা ইনভেস্ট করতে পারো। সেক্ষেত্রে বললো যে তোমাদের মতো ছেলেরা এই সময় বিনিয়োগ বা ইনভেস্টে অনেক ভয় পাবা, এটাই স্বাভাবিক, কারণ মাত্র আয় করা শুরু করেছ। তো সেক্ষেত্রে নিজের উপর ইনভেস্ট করো, যে কাজটা তুমি ভালো পারো। ধরো তুমি প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, বা তুমি কর্পোরেট চাকরি করো, বা তুমি ব্যবসা করো, যাই করো, তোমার নিজের উপর তুমি ইনভেস্ট করো। তুমি কয়েকটা কোর্স করো, কয়েকটা ট্রেনিং নাও, নিয়ে তুমি নিজেকে আরও ডেভেলপ করো। তারপর চার নম্বর যে হবে, তুমি নিজের দক্ষতা দিয়ে ইনকাম শুরু করো। তুমি যে নিজেকে ডেভেলপ করলা, কতটুকু করলা, কতটুকু তুমি যোগ্য, তার উপর ভিত্তি করে তুমি একটি নিজের উদ্যোক্তা হওয়ার জন্য একটা প্রতিষ্ঠান করো, নিজে এই কাজে লেগে পড়ো, নিজে ইনকাম শুরু করো। তারপর পাঁচ নম্বর যে বিষয়টা হলো প্যাসিভ ইনকাম। তোমরা প্যাসিভ আয়ের উৎস তৈরি করো। সম্পত্তিতে বিনিয়োগ, দোকান ক্রয় বা অন্যান্য যে সেক্টরগুলো আছে, তুমি যখন দেখবা যে তোমার এই চারটা কাজ প্রথম তুমি যখন সম্পূর্ণভাবে করে ফেলবা, করে ফেলার পরে তোমার আয়ের ইনকাম বেড়ে যাবে। তুমি আগে যখন বিশ হাজার টাকা ইনকাম করতে, এখন তোমার ইনকাম হবে পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে তোমার অবশ্যই প্যাসিভ আয়ের উৎস তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে তোমার টাকাগুলো তুমি বিভিন্ন এমন জায়গায় ইনভেস্ট করবা যেখান থেকে তোমার ইনকাম হবে, এটাকে বলে প্যাসিভ ইনকাম। দেখেন, বর্তমান সময়ে আমরা সকলে ধনী হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু এর জন্য নির্দিষ্ট যে নীতিগুলো রয়েছে এগুলো আমরা কেউই সঠিকভাবে পালন করি না। দেখেন, রিচ ড্যাড পোর ড্যাড যে বইটা ছিল, এটি পৃথিবীর বিখ্যাত সেলিং বই। সেখানে লেখা রয়েছে যে গরিব মাইন্ডসেট লোকজন কিভাবে চিন্তা করে, ধনী মাইন্ডসেট লোক কিভাবে চিন্তা করে। তো তার উপর ভিত্তি করে এই বিষয়টা আর কি দুনিয়াটা চলতেছে। এই শিক্ষা আমাদের কখনো স্কুল বা প্রতিষ্ঠানে দেওয়া হয় না। এই শিক্ষা সম্পূর্ণ আমাদের নিজে থেকে নিতে হয়। যারা ধনী হয়েছে তাদের কাছ থেকে যে গল্পটা আপনারা শুনবেন, তারা দেখবেন প্রত্যেকে নিজের থেকে গল্পটা বলতেছে। এই গল্পটা আপনি অন্য কোথাও থেকে উপন্যাস বা বইয়ে পাবেন না। কারণ দেখেন, এই অভিজ্ঞতা অর্জন করার পরে এতটুকু সফলতাতে সে পৌঁছাতে পেরেছে। আর এই সফলতার জন্য তার যে ত্যাগ, তার যে নিয়ম, তার যে শৃঙ্খলা ছিল, এটা মানার জন্য সে সফল হয়েছে। আপনি আর আমি চাইলেই সফল হয়ে যেতে পারবো না, কারণ আমরা এই নিয়ম শৃঙ্খলা মেনে এই নীতিগুলো অনুসরণ করে যদি আগাই, সেক্ষেত্রে আমরা সফল হতে পারবো। আশা করি এই গল্পটা আপনারা উপকৃত হবেন এবং প্রত্যেকেরই ধনী হওয়া উচিত, কারণ এই জিনিসগুলো খুব কঠিন না। আপনি চাইলেই এই নিয়মগুলো মেনে চলতে পারেন এবং চাইলেই নিজেকে স্বাবলম্বী করতে পারেন। আর স্বাবলম্বী হওয়া একজন মানুষের নৈতিক অধিকার। আপনি যদি চান যে আপনি স্বাবলম্বী হবেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনাকে হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।